দেবদাস উপন্যাসের শেষের দিকে একটা লাইন খেয়াল করবেন। দেবদাস ভাবিয়াছিল তাহাকে ছাড়া পার্বতী মরিয়া যাবে, অথচ তাহার জ্বরটুকু অবধি আসল না। পার্বতীর জ্বর কেন আসেনি জানেন? কারণ পার্বতী দেবদাসকে প্রচণ্ড ভালোবাসত ঠিকই, কিন্তু সে ভালোবাসার কাছে নিজেকে আত্মসম্মানকে সস্তা দামে বিক্রি করেনি। দেবদাসকে ভালোবাসে বিনিময়ে পার্বতী শুধু পেয়েছিল অপেক্ষা, উপেক্ষা, অপমান আর লাঞ্ছনা। তবুও সে সব কিছু মেনে নিয়ে দেবদাসের হয়েই সারা জীবন থাকতে চেয়েছিল। তার ভালোবাসা নিখাদ ছিল বলেই লোক লজ্জা ভুলে সমাজের সব অপমান অপবাদ মাথা পেতে নিয়ে সবার সামনে সে নিজের ভালোবাসার কথা প্রকাশ করেছিল। কিন্তু যখন দেবদাস সেই ভালোবাসার দাম দিতে ব্যর্থ হলো, পার্বতীর আত্মসম্মানে আঘাত করলো, পার্বতী তখন দেবদাসকে ত্যাগ করতে এক মুহূর্ত খরচ করেনি। দেবদাসকে যে তার ছোটবেলার খেলার সাথী, কৈশোরের দীর্ঘ অপেক্ষা এবং যৌবনের প্রেম, সারা জীবন পার্বতীর ধ্যান জ্ঞান সর্বোচ্চ জুড়ে ছিল শুধুই দেবদাস। কিন্তু জীবনসঙ্গী হিসেবে পার্বতী বেছে নেয় এমন খাপছাড়া একজনকে যে তার বয়সে বহুগুণ বড়, বিপত্নীক এবং তিন সন্তানের জনক। কেন এমন একজনকে বেছে নিয়েছিল জানেন? অনেকে বলবে অর্থবিত্ত আর সামাজিক মর্যাদার জন্য। না, পার্বতী তাকে বেছে নিয়েছিল কারণ সে পার্বতীকে তার প্রাপ্য সম্মানটুকু দিয়েছিল। সমাজে সবার সামনে পার্বতীর হাত ধরে তাকে স্ত্রীর মর্যাদা দিতে সে কার্পণ্য করেনি। যে পার্বতীর ভালোবাসা অনেকের কাছে আরাধ্য, সেই ভালোবাসা পেয়েও হতভাগা দেশ দেবদাস বাকিটা জীবন কাটালো পার্বতীকে না পাওয়ার আফসোস নিয়ে। আত্ম অহমিকা আর কাপুরুষতার কষাঘাতে জর্জরিত হয়ে শেষ পর্যন্ত পার্বতীর সদর দরজার সামনে এসে সেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল। বুকে এক আকাশ সমান যন্ত্রণা, অনুশোচনা আর প্রায়শ্চিত্তের অগ্নিদগ্ধ চিতা নিয়ে। ভালোবাসি শুধু মুখে বললেই হয় না, দায়িত্ব নিতে জানতে হয়। লোকচক্ষুর অন্তরালে নয়, বরং প্রকাশ্যে ভালোবাসার স্বীকৃতি দিতে জানতে হয়। যদি কাউকে ভালো রাখার দায়িত্ব আপনি নিতে না পারেন, তাহলে তার জীবনের সাথে জড়ানোর কোনো দরকার নেই। আপনাদের জীবন এরকম আছে কি না অবশ্যই মিলিয়ে নেবেন।